মা আর ছেলের আলাদা বোতল লাগবে কেন? আপনি এরকম করে বলছেন কেন মালিক?
না না কর্তামা, ভালো জলের বোতল আমি এক্ষুনি নিয়ে আসছি। আমার ভুল হয়ে গেছে কর্তামা।
কাজ হয়েছে?
যে আসার সে এসে গেছে, ঝুড়িতে বন্ধ আছে, ঠিক সময় ভেতরে ঢুকে যাবে।
বাহ, কিন্তু তুমি ওটা জলে কি মেশাচ্ছ?
আর এই ভূতনাথ পাহারাদারকে আজ রাতে জেগে থাকতে দিলে চলবে না মা। দরকারে তোমাকে বাইরে বেরোতে হতে পারে, তাহলে তোকে ঘুমাতেই হবে, একেবারে মরার মতো ঘুম, সেই জন্যেই।
কিন্তু ভয় একটাই, ফুলশয্যার ঘরে তো দাদুভাইও থাকবে। সাপ তো আর মানুষ চেনে না। ছোবলটা যাতে চিনি খায় সেই ব্যবস্থা পাকা করতে হবে। ওই চিনির জন্য তো আর আমার নাতিটাকে বিসর্জন দিতে পারবো না।
এটা তো আগে ভাবিনি মা। না না না, দ্রোণের কিছু হতে দেওয়া যাবে না মা।
একটা বুদ্ধি বের করতে হবে দাদুভাইকে ওই ঘর থেকে সরানোর জন্য।
কিন্তু ফুলশয্যার যা তোড়জোড় চলছে আর দ্রোণেরও যা মেজাজ দেখলাম, ওকে ওই ঘর থেকে সরানো যাবে?
সরাতে তো
ও এনেছো? একটা কাজ করো, এটা থেকে তুমি খেয়েছো যখন, তুমি এটাই খাও, এটা মা খাবে, তুমি ওটাই খাবে।
এদিকে ভূতনাথ ঘুমোবে আর ওদিকে চিনি মরবে।
কি ব্যাপার বড় মা, আজ যেন আপনাকে না নতুন কাউকে দেখছি?
কেন
না, হঠাৎ আজকে আপনি আমাদের ফুলশয্যার প্ল্যান করলেন, আবার আপনি বন্ধুত্বও দেখাতে এসছেন, ব্যাপারটা কি বড় মা? আপনার শরীর টরীর খারাপ হয়নি তো?
কেন, আমি প্রথম থেকেই তো তোমার দিকেই ছিলাম।
না বড় মা, আপনি কি করেছেন সেটা আমি আর আপনি দুজনেই খুব ভালো মতন জানি।
তা তুমি হঠাৎ দল বদল করলে কেন?
বেশি কথা বলার সময় নেই, দেওয়ালেরও কান আছে। আসল কথায় আসি, আমারও সন্দেহ যে হেমের স্মৃতিভ্রম হয়নি, কিন্তু আমার মনে হয় হেমের নাটকের কথাটা ফাঁস না করে এই নাটকের সুযোগ নেওয়া উচিত।
নাটকের সুযোগ মানে?
হেম বাড়িতে বসে নাটক করুক না, ক্ষতি কি? আর সেই ফাঁকে তুমি ধাঁধার রহস্য ভেদ করে তোমার মাকে খোঁজার চেষ্টা করো।
বড় মা এত কথা কি করে জানলো?
ওসব কথা আমি আপনাকে পরে বলবো, সব বুঝিয়ে বলবো।
তার আগে বড় মা আপনি বলুন তো, আপনি তো আমার থেকে ধাঁধা চুরি করেছিলেন, আপনি বোধহয় ধাঁধার রহস্যটা ভেদ করতে পারেননি, তাই আপনি আমার দলে এসেছেন, তাই না বড় মা?